তো র্যান্ডমলি একটা রুমে ঢুকলাম। হলে টোটাল সাতটা সিঁড়ি সাত জায়গায় এবং টোটাল স্টুডেন্ট ক্যাপাসিটি হচ্ছে পাঁচশো জন। তো এদিকে একটা বেড থাকবে অ্যান্ড এদিকে একটা
টেবিলগুলোতে ল্যাপটপ রাখার জন্য সুন্দর বক্স করা হয়েছে অ্যান্ড লকার আছে একটা।
টেবিল, এই পাশেও সেম। অ্যান্ড এখানে আলমারি দেওয়া আছে এবং টাইলস করা ফ্লোর। সো এটি হচ্ছে মুক্তিযোদ্ধা হলের ক্যান্টিন এবং এটি হচ্ছে হলের মেইন ডাইনিং রুম, যেখানে রেগুলার খাবার প্রোভাইড করা হবে। এখান থেকে সেন্ট্রাল ফিল্ড দেখা যায়। Wow, what a view!
Hello viewers, this is Al Hasnat Piyas and welcome to vlog fifteen. আজকের ব্লগটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ব্লগে আমি চুয়েটের নতুন হল অর্থাৎ মুক্তিযোদ্ধা হলের ভেতরটা কেমন, ভেতরে কি কি আছে সেসব কিছু আজকের ব্লগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং র্যান্ডমলি আমি যে কোনো একটা রুমে প্রবেশ করে দেখাবো একজন স্টুডেন্ট কী কী ফ্যাসিলিটিস পাবে। সো আশা করি শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি এনজয় করবেন। আর এই চ্যানেলে যারা নতুন ভিউয়ার রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। ফেসবুকে যদি আপনি ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ।
সো ভিউয়ার্স, আজকে আমি আমার ক্যাম্পাস অর্থাৎ চুয়েট ক্যাম্পাসের নতুন হল অর্থাৎ মুক্তিযোদ্ধা হল এর ভেতরে কি কি আছে সেসব কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো প্রথমেই হলে প্রবেশ করলাম। এটা সেন্ট্রাল ফিল্ডের পাশে অবস্থিত। শুরুতেই যে রুমটি আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন এটি সম্ভবত গেস্ট রুম। সো এই ভিডিওর শেষের দিকে আমি বলবো কবে নাগাদ হল খুলে দেওয়া হবে স্টুডেন্টদের জন্য এবং হলের ভিতরে কী কী ফ্যাসিলিটিস আছে সেসব কিছু আজকের ভিডিওতে দেখাবো। এবং আমি এখন যেদিকে যাচ্ছি বাম দিকের পোর্শনের নিচতলায়, তো এইদিকে যে করিডোরের সাথে যে রুমগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হল অফিস এবং প্রভোস্ট স্যারদের অফিস। এবং ভিডিওর শেষের দিকে আমি র্যান্ডমলি একটা রুমে প্রবেশ করে দেখাবো রুমের ভেতরটা কেমন এবং টেবিল, চেয়ার, আলমারি সেগুলো কেমন হবে। এই হলের টোটাল রুম সংখ্যা একশো পঁচিশটি। প্রতি রুমের স্টুডেন্ট সংখ্যা হচ্ছে চারজন করে, অর্থাৎ টোটাল হলের ক্যাপাসিটি হচ্ছে পাঁচশো জন স্টুডেন্ট। এবার আমি নিচতলার করিডোর দিয়ে এগোচ্ছি। তো ডান দিকে একটি রুম দেখা যাচ্ছে এবং বাম দিকে আরেকটি রুম দেখা যাচ্ছে। তো ডান দিকের রুমে প্রবেশ করা যাক। এদিকে মিনি ডাইনিং রুমের মতো একটা রুম দেখা যাচ্ছে। মোস্ট প্রবলি এটি ক্যান্টিন হবে। অন্যান্য হলের ক্যান্টিনের তুলনায় এই হলের ক্যান্টিন অনেক বড়সড়, পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে এবং পর্যাপ্ত খোলামেলা আলো বাতাস সমৃদ্ধ। অ্যান্ড বাম দিকের যে রুমটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন ডাইনিং রুম, অর্থাৎ অর্থাৎ প্রতিদিনের যে মিল হয় সেটা এখানে প্রোভাইড করা হবে।
তো এই ডাইনিং রুমটা অনেক বড় সড়ো এবং পরিষ্কার পরিচ্ছন্ন, আলো বাতাসে ভরপুর। তো ওইদিকে রান্নাঘর দেখা যাচ্ছে এবং এখানে আর কি ডেইলি মিল যে আছে, প্রতিদিনের যে খাবার, সেগুলো সার্ভ করা হবে এই রুমে।
Sing aloud music.
রান্নাঘরের মতো দেখা যাচ্ছে। তো এরপর এরপর আমরা দুই তলায় চলে যাবো। দুই তলায় কী কী আছে সেসব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটা সিঁড়ি আছে, বলে রাখি এই হলে টোটাল সাতটা সিঁড়ি, সাত জায়গায়। অনেক ম্যাসিভ একটা হল এবং টোটাল স্টুডেন্ট ক্যাপাসিটি হচ্ছে পাঁচশো জন।
Please go.
মাঝখানে একটা করিডোরের মতো। আগে আমি এখানে যাই।
Inside my own world of make-believe.
অনেকে এই রুমকে টিভি রুম মনে করে ভুল করতে পারেন, কিন্তু এটি হচ্ছে হলের লাইব্রেরি, অর্থাৎ হলের রিডিং রুম আর কি। অনেক বড় সড়ো একটি রুম। নিচতলায় যে ডাইনিং রুম ছিল তার চেয়েও কিছুটা বড় এই রুম। আর এটা হচ্ছে মোস্ট প্রবাবলি টিভি রুম।
Fire spreading all over.
ওই যে ওইদিকে আমার হল দেখা যাচ্ছে, ডাবল সাইড হল।
It's alright. Hush.
এবার বাম দিকের যে রুমটা আছে আমি এটাতে প্রবেশ করব। এটা মোস্ট প্রবাবলি মসজিদ, আমি শিওর না, বাট দেখে মনে হচ্ছে এটা আর কি প্রেয়ার রুম বা মসজিদ। এবার করিডোর থেকে আমি আপনাদেরকে হলের সামনের ফ্রন্টের দিকে নিয়ে যাচ্ছি। ওখান থেকে সেন্ট্রাল ফিল্ডের ভিউ দেখা যায় ভালো।
Force reality. Why can't you just let me eat my way?
এবার আমি সরাসরি করিডোর ধরে তিনতলায় চলে যাব এবং তিনতলায় গিয়ে এখানে ওয়াশরুম এবং একটা রুমে প্রবেশ করব র্যান্ডমলি। তো এদিকে আমি ওয়াশরুমের ভেতরে দেখি প্রবেশ করি কেমন হয়েছে ওয়াশরুমগুলো।
Cradles profanities. Some days I feel skinnier than
তো এদিকে একটা হাই কমোড এবং তিনটি প্যান দেখা যাচ্ছে এবং ডান পাশেরগুলো হচ্ছে বাথরুম।
I love everything. Fire spread
এবার এখান থেকে বেরিয়ে আমি দুইতলার ছাদে চলে যাব।
so bright, it's hard to breathe.
দুইতলা কিংবা তিনতলা, মাঝখানের স্টেপটা একটু উঁচু, তো যেটাই ধরেন না কেন আপনারা। তো তিনতলার ছাদে চলে আসলাম। সো গাইস, ম্যাসিভ একটা হল।
হ্যাঁ, খেলা যাবে শর্ট পিচে, যদি ম্যাটে যাওয়া লাগবে।
ওইদিকে আমার কয়েকজন ফ্রেন্ড আর কি এসেছে। কাকতালীয় ভাবে আমার কয়েকজন ফ্রেন্ডের সাথে এখানে দেখা হয়ে গিয়েছে, ওরাও আগে ভাগে চলে এসেছে এখানে। এই রুমগুলো তালা দেওয়া, মোস্ট প্রবাবলি এই রুমের কাজ শেষ। আমি এই রুমটাতে প্রবেশ করতেছি র্যান্ডমলি, তো এটা লক আনলক করা। এবার একটু ধরো উপরে।
তো র্যান্ডমলি একটা রুমে ঢুকলাম। সো এদিকে একটা বেড থাকবে অ্যান্ড এদিকে একটা টেবিল, এই পাশেও সেম। অ্যান্ড এখানে আলমারি দেওয়া আছে, আলমারি বলতে পার্মানেন্ট আলমারি, এখানে নাড়াচাড়া করা যাবে না, এগুলো খুলছে না। আচ্ছা, এদিকে আলমারি আছে, নিচে ডেক আছে এবং পেছনের অবস্থানেও সেম, একটি চেয়ার, টেবিল অ্যান্ড একটা বেড। সো এদিকের ভিউটা অনেক সুন্দর, মসজিদের পেছন দিকের অংশ দেখা যাচ্ছে অ্যান্ড ওই যে ওইদিকে টিএসসি দেখা যাচ্ছে অ্যান্ড নর্থ হল দেখা যাচ্ছে। সো এখানকার পরিবেশ নিট অ্যান্ড ক্লিন, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং টাইলস করা ফ্লোর। সো অনেক দারুণ হচ্ছে হলটি। এরপর আমি সরাসরি চারতলায় চলে যাব। ভিউটা আপনারা দেখেন, অনেক বড় একটি হল। ওই যে ওইদিকে আমার হল।
এত সুন্দর একটি হল, আমার দেখে উঠতে ইচ্ছে করতেছে।
অ্যান্ড টোটাল সাতটা সিঁড়ি আছে। এবার আমি পাঁচতলায় চলে যাচ্ছি।
যে সাতটা সিঁড়ির কথা আমি আগে বলেছিলাম, সেই সবগুলো সিঁড়ি দিয়ে ছাদে ওঠানো ওঠা যায় না, জাস্ট দুইটা সিঁড়ি দিয়ে ছাদে ওঠা যায়।
আন্ডার কনস্ট্রাকশন, ওইদিকে ওইদিকে কর্নারের সিঁড়িগুলো ছাদে যায় না, মাঝখানের সিঁড়িগুলো ছাদে গিয়েছে, তো মাঝখানের সিঁড়ি দিয়ে আমি ছাদে চলে যাবো।
সো এবার আমি পাঁচতলার ছাদে চলে আসলাম এবং এখানে আমার কয়েকজন ফ্রেন্ড এসেছে কিউকে হলের, তো ওরাই আর কি এই হলে উঠবে এবং সবার জন্য অ্যাপ্লিকেশন সিস্টেম ওপেন করা আছে। ওই যে দূরে একটি বিল্ডিং দেখা যাচ্ছে, বারোতলা বিল্ডিং, ওটা হচ্ছে সিএসসি বিল্ডিং। তো তার সামনে হচ্ছে আমাদের ত্রিপলি ডিপার্টমেন্টের বিল্ডিং, তো ওখানে আমরা ক্লাস করে থাকি।
টেবিল দেখা যাচ্ছে, টেবিলগুলো সুন্দর করে ডেস্ক, টেবিলগুলোতে ল্যাপটপ রাখার জন্য সুন্দর বক্স করা হয়েছে অ্যান্ড লকার আছে একটা, অ্যান্ড আলমারি তো দেখিয়েছি আপনাদের, বেড আছে চারটা করে। তো এবার আমরা উত্তর দিকে ছাদের পোর্শনে চলে আসলাম, এখান থেকে সেন্ট্রাল ফিল্ড দেখা যায়। Wow, what a view!
So viewers, আজকের ব্লগ এই পর্যন্তই। ভিডিও শেষে আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে চেয়েছিলাম, সেটা হচ্ছে এই হল কবে নাগাদ খোলা হবে। মোস্ট প্রবাবলি এক দেড় মাসের মধ্যে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে, কারণ অলরেডি অ্যাপ্লিকেশন ফর্ম সবার মাঝে দেওয়া হয়েছে এবং ফর্ম ফিল আপের ডেটও অলরেডি শেষ। এতক্ষণ যারা ভিডিওটি ধৈর্য ধরে দেখতেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যদি আপনি ফেসবুকে দেখে থাকেন তো তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউবে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।